তার জন্য আমাদের তো বয়স হয়েছে, তাহলে আমরা কোথায় দিন শিখবো? মাদ্রাসায় ভর্তি হবো? মাদ্রাসা এখন নেবে না, কেন? মাদ্রাসা তো একটা লেভেল আছে, সেই লেভেলে প্রায় লেখাপড়া হয়। আমি ভর্তি হলেও আমার সেখানে থাকা যাবে না, তার বহু রকম চাহিদা সংসারে আমার উপর এসে গেছে, সেখানে সুস্থিরভাবে আমি দিন শিক্ষা নিতে পারবো না। তাহলে আমাদের জামাতের মাধ্যমে দিন শিক্ষা আমাদের করতে হবে। না, আমি যত জানবো তত আমার ইবাদতের আগ্রহ আসবে, আর সেই ইবাদতকে আল্লাহ কবুল করবে। তো সেই জন্য এই গ্রামের আমি জিজ্ঞেস করছিলাম মৌলানা সাহেবকে যে এখানে বসতি কত, যে দেড়শো কি একশো সত্তর, তাই তো বসতি একশো একশো চল্লিশ। তাহলে সেখানে হয়তো আমরা শুধু আপনাদের গ্রামে যে লজ্জিত করার জন্য বলছি না, আমাদেরও তাই, যে সেখানে কুড়ি পার্সেন্ট কি তিরিশ পার্সেন্ট নামাজ। তাহলে যে নামাজের মধ্যে আল্লাহ সমস্ত মশলা হাল করে বলেছে, কি চাকরি, কি ব্যবসা, কি সমস্যা, কি দুর্ভিক্ষ, সমস্ত নামাজের মধ্যে হাল করবে। আর সেই নামাজের মধ্যে যদি আমরা, আমাদের মসজিদ হচ্ছে আসল জায়গা, সেই জায়গায় যদি আমরা কুড়ি পার্সেন্ট কি তিরিশ পার্সেন্ট আসি, তাহলে কিন্তু সেখানে আমাদের বরকত আসবে না। এবং আমরা কামিয়াবির দরজায় যে জান্নাত, সেই দরজাতেও আমাদের ঘাটতি এসে যাবে। তো সেই জন্য প্রত্যেকে আমরা এই যে পিয়াস বলা হয়, যে পানি যেমন তেষ্টা লাগলে আমরা পিয়াস মেটানোর জন্য আমরা কল খুঁজি, কলের কাছে যাই, ঠিক যখন আমরা এই মেহনতের মধ্যে থাকবো তখন আমাদের পিয়াস জাগবে যে না সত্যি তো এটা আমাদের পড়া দরকার। আর সব থেকে আল্লাহর হুকুম বড়, এবং সেই হুকুমকে যদি নিয়ে চলতে পারি তো আল্লাহ সব জায়গায় আমাদেরকে গার্ড করবেন। আর হুকুমের বাইরে যদি আমরা চলি তো আল্লাহর কোনো দায়িত্ব থাকবে না, তার মুসিবত পেরেশানি ছাড়া আমাদের কোনো কিছু আমরা পাবো না। তো সেই জন্য ইনশাআল্লাহ এই মৌলানা সাহেবদের চেষ্টা প্রচেষ্টায় আজকে এই ছেলেরা যে উপযুক্তভাবে তৈরি হচ্ছে, এবং এটা আগামীতে আমরা দেখতে পাবো। আজকে আমরা চলে যাব, আমাদের এমন অবস্থা যে আমি বাপ হিসাবে চলে গেলাম, তো আমার ছেলেকে যদি দিন শিক্ষায় না করতে পারি তো আমার যেটুকু আমল আমি করেছি ওইটুকুই আমার পুঁজি। আর যদি ছেলেকে এরকম মোনাজারা বক্তব্যের মধ্যে দিয়ে ছেলেদের যদি আমরা তৈরি করতে পারি, তো এই ছেলে আল্লাহ কাছে দোয়া করবে যে আল্লাহ আমার আব্বা খুব কষ্ট করেছে, সেই ছোটবেলায় আমি যখন জ্বর হয়েছে সে রাতের অন্ধকারে সে কান্না হসপিটাল নিয়ে ছুটেছে আমাকে, এবং সমস্ত দিক দিয়ে দেখভাল করেছে, এতটুকু আমার গায়ে কষ্ট উঠতে দেয়নি। সেই আব্বা চলে গেছে, আল্লাহ তুমি, সে তো তার আমল বন্ধ হয়ে গেছে, আমি সন্তান, তাই তোমার কাছে দোয়া করছি তার কবরে আজাবকে মাফ করে দাও।
এই যে আমরা, এই যে আমাদের সবটাই হচ্ছে দুনিয়া এবং আখিরাত হচ্ছে সবটাই আমাদের মঙ্গলময় মানে সুখময় হবে যদি আমরা আল্লাহর হুকুমের মধ্যে দিয়ে আমরা চলতে পারি। তো সেই জন্যে এ তো কথা অনেক বলে দেওয়া হয়, কিন্তু আমলের মধ্যে থাকাটাই হচ্ছে সব থেকে বড় কথা। সেই জন্য অনেক যুবক ভাইও আছেন, আমরা প্রত্যেকে চেষ্টা করব যে নাহলে যেভাবে বড়দিন চলছে, মানে বাতিল যেভাবে এগোচ্ছে, তাতে আমরা যদি চেষ্টা প্রচেষ্টা ন্যায়ের দিকে ভালোর দিকে যদি না বাড়াই, তাহলে কিন্তু আমাদেরকে ওই বাতিলে ভাসিয়ে নিয়ে চলে যাবে। এই মোবাইল খুব ভালো জিনিস, কিন্তু এই মোবাইল এমন একটা।